ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সকলের দোয়ায় আছি আলহামদুলিল্লাহ।
আমি জানতে পারলাম যে আপনি জুলাই অভ্যুত্থানের মহানায়ক, গর্বিত শহীদ আবু সাঈদ ভাইয়ের আপনি গর্বিত বড় ভাই। শহীদ আবু সাঈদ ভাই ছোটবেলা থেকে ছোট ভাই হিসেবে আপনার কাছে কেমন ছিলেন?
আবু সাঈদ আমার থেকে 2 থেকে 2.5 বছরের ছোট হবে। একসাথে বেড়ে ওঠা, একসাথে চলাফেরা, একসাথে খাওয়া দাওয়া, লেখাপড়া। জাফরপাড়া প্রাইমারি থেকে আমি 2010 সালে প্রাইমারি প্রাথমিক পাশ করি। আবু সাঈদ আমি 7 সালে করছি, আর আবু সাঈদ 10 সালে ওখান থেকে পাশ করছে। তারপরে আবু সাঈদ আমি মাদ্রাসায় লেখাপড়া করছি, জাফরপাড়া কামিল মাদ্রাসা, আবু সাঈদ খালাসপীর সরকারি উচ্চ বিদ্যালয়, ওখান থেকে এসএসসি করছে। আসলে আমরা তো ভাই বোন অনেকগুলা, মানে বেশি ভাই বোন, বড় ফ্যামিলি আমাদের। আমরা সেভাবে কেউ লেখাপড়া করতে পারিনি। আমি আলিম পাশ করছি জাফরপাড়া কামিল মাদ্রাসা থেকে। আবু সাঈদ একমাত্র ইউনিভার্সিটি গিয়েছিল, ওখানে লেখাপড়া করছে, অনার্স ফাইনাল ইয়ারের স্টুডেন্ট ছিল।
জি।
আন্দোলনের আগে ফাইনাল পরীক্ষাও দিয়েছে। তো আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, এই ইচ্ছা শক্তি থেকে আবু সাঈদ এত দূর গেছিল।
ছোটবেলা থেকে কোনো স্মৃতি আছে কিনা আবু সাঈদ ভাইয়ের সাথে?
একসাথে খাওয়া দাওয়া করছি, খেলাধুলা করছি, লেখাপড়া করছি, পড়ছি। তারপর বাবার সাথে মাঠে ঘাটে কাজ করছি, যেহেতু কৃষিকাজের কৃষি ফ্যামিলি কাজ করছি। এর মধ্যে একটা ভয়ঙ্কর একটা স্মৃতি আছে ওর সাথে। সেটা হচ্ছে আমরা এই বৃষ্টির মধ্যে কাজ করতেছিলাম, মানে সবজি চাষ করছিলাম আর কি, সবজি উঠাইতে গেছিলাম। আমাদের এখানে প্রতি শুক্রবার সোমবার করে কাঁচা সবজির হাট লাগে আর কি। বাইরে থেকে ব্যাপারীরা আসে, বিদেশ ইয়াতে আর কি, ঢাকায় যায় কাঁচা সবজি। তো শুক্রবারের সকালবেলা গেছি, বৃষ্টি পড়তেছে প্রচুর, সাথে সাথে বজ্রপাতও হচ্ছে। তো বেগুন উঠাইতে গেছি, এক পর্যায়ে খুব বিকট শব্দ, বজ্রপাত হয়েছে, মনে হলো যে আমাদের গায়ের উপর পড়ছে মনে হলো। তো তখন দুইজন দুই দিক দিয়ে দৌড় দিছিলাম। এটা একটা ভয়ঙ্কর স্মৃতি। তখনও মনে হয়েছিল না যে না, এখানে আর থাকার মতো পরিবেশ নাই। তখন দুইজনে যা উঠাইছিলাম বেগুন উঠে নিয়ে হাটে চলে গেছিলাম, চলে আসছিলাম।
তার মানে আপনার অনেক স্মৃতি আছে, যেহেতু সহোদর আপনারা দুই ভাই।
অনেক স্মৃতি আছে। হ্যাঁ,
আবু সাঈদ ভাই যেদিন শাহাদত বরণ করলেন, যখন প্রথম আপনার কাছে খবর আসলো, আসলে এই মুহূর্তটা ভাই একটু।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো জুন মাস থেকে শুরু হয়েছিল। প্রথম থেকে আমি ফেসবুকে দেখি, দেখার পর যখন এই আন্দোলনটা জোরালো হইলো 13-14 তারিখের দিকে, তখন মনে করলাম যে না, এখন তো এটা একটা সংঘাতের দিকে গেছে, একটা খোঁজখবর নেওয়া দরকার।
ফেসবুকে দেখে মানুষকে আমি জানাই যে আবু সাঈদ এরকম আন্দোলন করতেছে। আমি তো ভাবছি এটা তো একটা যৌক্তিক আন্দোলন, সারা দেশের শিক্ষার্থীরা এখানে নামে পড়ছে, এখানে তো আমার বাধা দেওয়ার বা নিষেধ করার কোনো কিছু নাই। আমি একটা কথা বলছিলাম, সাবধানে থাকার কথা বলছিলাম, ফোন করে ফেসবুকে SMS করছিলাম, মেসেঞ্জারে আমাকে রিপ্লাই দিছিল যে don't worry. আমি নিশ্চিন্তেই ছিলাম। আমার এক চাচাতো ভাই রুহুল আমিন ভাই ওর সাথে একসাথে ছিল, ওনার কাছে ফোন দিয়ে বলছিলাম যে ভাই একটু ওরে দেখে রেখে। তো এরকম যখন 16 জুলাই ও শহীদ হওয়ার ঘটনা, আমার বড় ভাই রমজান ভাই ফোন দিচ্ছে আমাকে, তা আবু সাঈদের নাকি গুলি লাগছে। আমার মানে বিশ্বাস হচ্ছে না, গুলি লাগছে মানে ছাত্রদেরকে আবার কে গুলি করবে? তো পরে আবার রুহুল ভাইকে বলছিলাম যে দেখে রাখার কথা, তো রুহুল ভাইয়ের কাছে ফোন দিলাম, ভাই আবু সাঈদের কি হয়েছে? উনি আমাকে একটা কথা বলল যে ভাই তোমাকে দেওয়া কথা আমি রাখতে পারি নাই, আবু সাঈদ আর আমাদের মাঝে নেই। তখন আমি টাঙ্গাইল থাকতাম, ওখানে একটা কর্মরত ছিলাম, ওখানে একটা ফ্যাক্টরিতে। শোনার সাথে সাথে মনে হয় আমার মাথার উপর আকাশ ভেঙে পড়লো। ওখানে আমি পড়ে গেলাম। পড়ে যাওয়ার পর আমার সহকর্মীরা এসে আমাকে ধরলো, কী হয়েছে? যে বললাম যে এরকম আমার ভাই এরকম মারা গেছে, এরকম ঘটনা। তখন সাথে সাথে ওরা আমাকে বের করলো, বের করে দিয়ে সহযোগিতা করলো। বাসায় আসলাম। বাসায় এসে প্রয়োজনীয় কাগজ জিনিসপত্র নিয়ে দ্রুত রওনা দিই। রাত 10টার সময় আসি বাড়িতে। বাড়িতে এসে দেখি যে একটা করুণ পরিণতি, সবার মধ্যে আহাজারি। মানে আমি আসতে আসতে রাস্তার মধ্যে আসতে আসতে আমার চোখের পানি শুকিয়ে গেছে। আমার একটা ছোট মেয়ে আছে, ওকেও প্রথম কোলে তুলে দিছি। আমার ওই মেয়েকে আমি কোলে নিয়ে বললাম যে তোমার শাশু আর বাবা তোমাকে আর মা বলে ডাকবে না।
আসলে আবু সাঈদ ভাইয়ের শাহাদাতের পরে অনেকেই আপনাদেরকে আশ্বাস দিয়েছেন, অনেকে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আবু সাঈদ ভাইয়ের এই জায়গাটা কি কখনো পূরণ হবে? অনেকে আপনাদেরকে ভাই বলে ডেকেছে।
আবু সাঈদ শহীদ হওয়ার পর আমাদের কাছে মানুষ আসছে, অনেক শুভাকাঙ্ক্ষী মানুষ আমাদের কাছে আসছে, আমাদেরকে সান্ত্বনা দিয়েছে, দিচ্ছে, বলছে যে আপনার এক ভাই গেছে, আমরা সাথে পেছনে আছি।
আসলে তো তারা তো বলে যে আমরা আছি, আমাদের পাশে তারা দাঁড়াইছে। কিন্তু আসলে কি আমি ওই ভাইকে, আমার ছোট ভাইকে আমি আর ফেরত পাবো? পাবো না। এখন একটা আবু সাঈদের যে মৃত্যু, তাতে মানুষ ওর জন্য হাজার হাজার মানুষ ওর জন্য লক্ষ লক্ষ মানুষ দোয়া করে অন্তর থেকে। মানুষ তো সবাই আমরা মারা যাব। আসলে যদি নিজের জীবনের বিনিময়ে একটা জাতিকে মুক্ত করে দিতে পারি, দেওয়া যায়, এটা একটা জীবনের একটা পরম একটা পাওয়া একটা।
তবে ভাই একটা বিষয়, সেটা হচ্ছে যে প্রায় এক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আবু সাঈদ ভাইয়ের হত্যার যারা আসামি সবাইকেই গ্রেপ্তার করা সম্ভব হয়নি বা তার বিচার এখনো সম্পাদন হয়নি। এ বিষয়ে সরকারের কাছে আপনার চাওয়া কি?
জুলাই বিপ্লবের আইকনিক শহীদ আবু সাঈদ, আমরা পরিবারের পক্ষ থেকে যেরকম প্রত্যাশা করছিলাম যে আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা বিচার পাবো, তদন্ত করতে এক বছর চলে গেল, প্রায় এক বছর শেষ হয়ে গেছে। ফাইনাল চার্জশিট দাখিল করা হয়েছে। আমাদের প্রত্যাশা মাত্র 4 জন আসামি গ্রেপ্তার আছে। আমরা চাই বাকি যারা অন্যান্য আসামি যারা বাইরে আছে তাদেরকে দ্রুত গ্রেপ্তারি করে আইনের আওতায় নিয়ে এসে যথাযথ বিচারের মুখোমুখি করা। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আপনারা এই শহীদদের রক্তের উপর দাঁড়ায় আজকে রাষ্ট্রীয় চেয়ারে আসীন আপনারা। জুলাই বিপ্লবের আইকনিক শহীদ আবু সাঈদ সহ যারা শহীদ হয়েছে, আপনাদের মেয়াদ থাকাকালীন সময়ে যেন সকলে যেন ন্যায় বিচার দেখতে পায় সকলে।
আমরাও এই প্রত্যাশাই করি। আমাদেরকে আপনার মূল্যবান সময় দিয়েছেন, এজন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ। প্যানভিশন টেলিভিশন আপনার কাছে কৃতজ্ঞ। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।